এই তুই কি করিস রে? তুই কি করিস?
হ্যাঁ,
হ্যাঁ, কি করিস?
ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই।
আচ্ছা,
খাটে খুঁটে খাই স্যার, সন পাপড়ি বিকে খাই। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই।
আরে তোকে ভগবান গরিব করিয়েছে।
হ্যাঁ,
এই জগতের মাঝে কাকে বড় লোক করায় কাকে গরিব করায় উনার ব্যাপার। ঠিক আছে, তুই গরিব মানুষ, খেটে খাচ্ছিস, আমি ভালোই জানি। আরে ঠিক আছে, তুই তা বলে একটা মেয়েকে মাল বলবি, তার হাত ধরে টানাটানি করবি? হ্যাঁ, কে রে?
1 minute sir.
1 minute. হ্যাঁ বল।
সামান্য 50 টাকার জন্য পুলিশ।
হ্যাঁ পুলিশ, তুই জানিস সব জায়গায় লেডিস ফার্স্ট হয়, তোদের জেন্টস কি কেন হারাবো?
চুপে থাক না, সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে, তোর বাস হবে এতে।
ঠিক আছে, তাও তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ রইল।
তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলেও আমি যদি তোর কাছে এথায় হারিয়ে যাই, তোর পায়ে আমি 3 বার নাক ঘষলিব।
আর আমি যদি এখানে হেরে যাই, তোর পায়ে আমি চারবার নাক ঘষে দিব।
দাদা কবার বললো? হ্যাঁ, 4 বার। বারে মরদ রে,
দিদি ভাইরা কবার বললো?
ঘুমাই গেছে
কবার? বারে ছড়ি রে, কেউ ঘুমায় নাই, সবাই জাগে রয়েছে।
পালা, ঘুমাই গেছি তো।
দেখি গো একবার যাকে সবাই হাততালি মারো না। হ্যাঁ,
এটা কি হাত থাবড়ি হচ্ছে না কোমর থাবড়া হচ্ছে?
তোর গুলাকে একবার দেখা, তারপর আমার গুলাকে দেখাচ্ছি।
কে
তোর গুলাকে দেখা,
জিও ফোনের টাওয়ার আর বেটা ছাড় পাওয়ার।
আমাদেরও পাওয়ার রয়েছে।
কে ওই দেখ চুপ তো,
আর তোর গুলা
ট্রাক্টর গাড়ি দেখছি, ট্রাক্টর গাড়ি না সব দেখ ঠান্ডায় চাদর ঠাকালে। হ্যাঁ,
এখন তোমাদেরকে অসম্মান করছে, মানে আমাকে যদি অসম্মান করে তোমাদেরকে অসম্মান করছে, তাই তো? তাহলে তোমরা কি আমার সঙ্গে আছো? একবার হাততালি মারো।
ইয়ার হয়ে যে দিবে তালি তার পতি হবে জালি।
হ্যাঁ,
ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি।
কিসের রে?
রোজ রোজ মদ খাই দমে পিটবে।
আর তোর হয়ে যে দিবে তালি,
আমার হয়ে যে দিবে তালি সে পাবে 3-4টা শালি ফ্রি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, দাওয়ার বললি না बेटा छाड़ पावर। जिंदगी में कभी खुशी कभी गम होता है। अरे जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स लोग के हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
ই বুঝছে না মায়া লোককে অসম্মান করছে, ই জানে নাই মায়া লোক না যদি থাকতো জগৎটাও চলতো না। চলতো? ওরা যেটা পারে আমরাও সেটা পারি। আমরা যদি নাই থাকতি কে রাঁধে দিত গো? বলে আমরা যদি নাই থাকতি কে জামা প্যান্ট গুলা কাচে দিত?
তোরা কত লোকের রাঁধিস রে?
এই মারামারি কিসকে? মারামারি কিসকে?
এই তো মাইলো।
মারামারি কিসকে?
তোরা কত লোকের রাঁধি রে?
আস্তে আস্তে কথা হবে।
যত লোকের বলবি, যত লোকের।
10 লোক 5 লোক, একটা ঘরে কম লোক থাকে। আর আমরা মরদ বিহার ঘরে তো ভোজ ঘরে তো মোরা ঘরে, তোর মার ভাতারের মুখে ভাতে।
তো তোরা একবার হিলাচ্ছি, আমরা বারবার আমরা রাঁধছি।
তো তোদের বারবার আর আমাদের একইবারে 500 লোক 1000 লোক খাবে।
বড় মুখ, মায়া লোককে মুখ করা আছে দেখো। বলে কে জামা প্যান্ট গুলো কাচে দিতে বলো না?
কে কে জামা প্যান্ট কাচবে?
হ্যাঁ, তোর জামা প্যান্ট গুলা তোদের, তোদের তো তোর নয় তোদের।
মানে তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট কাচতে পারছি না, তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরছি না।
পারতি তো কি করছিস?
লে বাবা, যদি বিটি ছা নাই থাকে তো কি দরকার জামা প্যান্ট পরব? সব তো আমরা বেটা ছা, সব তো বরাবর। কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর।
এই যে মায়া লোককে অসম্মান করছে, বলি বিড়ি দিলে কি না পারে বলো? ইয়ারা যেটা পারে আমরা ওইটা পারি।
মানে তোর হিসাবে মার্কেটে খালি ওই চাবির দাম নাই, খালি তালার দাম আছে। খালি তালা বিকাবে, চাবি বিকাবে না।
এই আপনি আমার এটা ছোট হয়ে যাচ্ছে। দেখো আমি বলেছি চাবির দাম নাই বলে, আমি বলেছি চাবি।
কি?